প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। যাক আলহামদুলিল্লাহ, যারা অল্প টাকায় 16-15 ফ্রেশ কন্ডিশনের গাড়ি খুঁজছেন তাদের জন্য আজকের এই ভিডিওটা। আসলে অনেক সুন্দর একটা গাড়ি, একদম রঙে চঙে ভরপুর। Tyre, cabin, body, chassis, engine একেবারে অল সাইড অল কমপ্লিট। কাগজ 27 সাল পর্যন্ত কমপ্লিট আছে। একেবারে ফ্রেশ কন্ডিশনের গাড়ি, 10 টাকারও কাজ নাই। কমপ্লিট একটা গাড়ি নিয়ে চলে আসলাম। যারা গাড়ি নিয়েই রোডে চালাতে চাচ্ছেন তাদের জন্য গাড়িটা নিয়ে আসলাম। গাড়ির নাম্বার হচ্ছে ঢাকা মেট্রো ট 22-8433। আমরা একে একে আপনাদেরকে সব কিছু দেখানোর চেষ্টা করব এবং দেখিয়ে দেবো গাড়ি get up, chassis, body, cabin সব কিছু দেখাবো এক এক করে। আপনারা আসেন, আপনাদের সাথে আমরাও দেখি। একেবারে ফ্রেশ কন্ডিশনের গাড়ি, কাগজপাতি ফুল কমপ্লিট, টায়ারগুলো সব কিছু কমপ্লিট আছে। শুরু করে দেখি সামনের টায়ার দেখায় আপনাদেরকে। এটা হচ্ছে সামনের টায়ার দেখতে পাচ্ছেন, এবং ইঞ্জিন সাইড কোনো ঘামা নেই, ফুল কমপ্লিট ইঞ্জিন করা গাড়ি, নতুন নতুন ইঞ্জিন করানো হয়েছে। এ চ্যাসিস সাইড, পাতি সাইড আর কি, তেলের ট্যাঙ্কি এবং সামনের হ্যাঙ্গার, দোলনা, চ্যাসিস সব কিছু আস্তে আস্তে আপনাদেরকে দেখাবো। এটা হচ্ছে পিছনের ডান সাইডের টায়ার, ডাইনের টায়ার, নিচের সাইড, শ্যাপ লাইন, দাঁত কবলিং, চ্যাসিস পিছনে এবং সামনে নাম্বার প্লেট দুইটাই ডিজিটাল আছে। গাড়িটি হচ্ছে 19 সালে এপ্রিলের গাড়ি। একেবারে বডি, রং, ক্যাবিন যেখানে যা কাজ ছিল ওয়াল কমপ্লিট করে রাখা হয়েছে এবং ইঞ্জিনও নতুন করা হয়েছে। নিচের সাইড, পিছনের চ্যাসিস, চ্যাসিসে কোথাও কোনো স্টিক মারা নেই, কোনো ঝালাই নাই, কোনো ওয়েল্ডিং নাই। এটা হচ্ছে পিছনে বাম সাইডের টায়ার, একদম 100% আছে। এটা হচ্ছে বাম সাইডের হ্যাঙ্গার, দোলনা হ্যাঙ্গার। এটা হচ্ছে স্পেয়ার টায়ার, তেলের ট্যাঙ্কি। চ্যাসিসে কোথাও কোনো ফাটা বা ভাঙ্গা নাই, কোনো জায়গায় ঝালাই করা নাই। ব্যাটারি আছে 29 প্লেটের। সামনের বাম সাইডের টায়ার, ইঞ্জিন সেটাও আপনাদের বাম সাইডে দেখানো হচ্ছে, আগে ডান সাইডটা দেখিয়েছি, এটা হচ্ছে বাম সাইডের। যারা নিতে চান অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারটাতে যোগাযোগ করবেন। ফ্রেশ কন্ডিশনের অনেক সুন্দর একটা গাড়ি।